হ্যালো গাইস, রাত বাজে দশটা। গাজিয়াবাদের ভিউটা দেওয়া, রাত করে রাতের অবস্থা পুরা ভিড়। আজকে কোনো কোনো বাজার টাজার নাই, তারপর পুরা ভিড়, এইরকম ডেলি বাজার। তার মানে এটা আমার মুসলিম এলাকা, হ্যাঁ, পুরা দেওয়া অবস্থা, এনে ভিড়। এনে সব বিরিয়ানির দোকান, হালিমের দোকান, নানান ধরনের নানান তা দোকান। হ্যাঁ, এই তো রাস্তাঘাটের পুরা জাম এনদে পুরা। এমপি তো আরো খবরই নাই, তার মানে এমপি গলি আছে, অম্পিরা গলি আছে, ও যেমন একটা মেডিকেল আছে, ওটা একটা গলি, অম্পি একটা গলি আছে। এনো যে এরম ভিড় হয় রাত দশটা বাজায়, আর বাকি রাস্তা আছে ওখানে দেখুন কোনো ভিড় নাই। এনো যে এত ভিড় হয় একবার হিসাব ছাড়া, তার মানে তার মানে ওটা না সারের মধ্যে আমার মুসলিমের এন পাইকারি বস্তু সব পাবা তুমি, পাইকারি কি লাগে তোমার সব পাবা দেয়া, এভরিথিং সব পাবা দেয়া রাতের ব্যাপারে। আরে জাঙ্গো ঠিকাদার, এই যে এই দেখি মুখটা রাত করে দেননি, এই জাঙ্গো ঠিকাদার এন রাত করে খাড়াই দিছি আমরা একজন, তার মানে পয়সা নিয়ে যাবো তো, পয়সা নিয়ে আমরা খাড়াই দিছি, এনু এই যে একটু খাড়াই দিছি। তো রাতের বাজার খুব এনে ভিড়, আমাকে মুসলিম এলাকা করলেন না, আমাকে সব বিহারি মুসলিম এনে আমাকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা।